আসসালামু আলাইকুম। যারা পুলিশ কনস্টেবলের লিখিত পরীক্ষা দেবেন বাইশ এবং সাতাইশ তারিখে, তাদের জন্য একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে হাজির হয়েছি। দেখেন, এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে দেখেন এই ম্যাথটি দুই হাজার এক সালে ট্রেইনি কনস্টেবল নিয়োগ পরীক্ষায় এসেছিল। তো আপনারা এই ম্যাথটি করলেই বুঝতে পারবেন ম্যাথটি কতটা ইম্পর্টেন্ট। তো দেখেন, এইখানে আমাদেরকে বলা হয়েছে যে পনেরো জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ দিনের, ওই খাবারে পাঁচচল্লিশ জন পুলিশ সদস্যের কতদিন চলবে? তো দেখেন, এইখানে একটু বোঝার বিষয় রয়েছে। এখানে যে খাবারটা রয়েছে ওই খাবারটা কি, কতটুকু খাবার রয়েছে এটা কিন্তু এখানে নির্দিষ্ট করে বলা নাই। তো বলা হয়েছে যে যেটুকু খাবার রয়েছে ওইটুকু খাবার পনেরো জনে তিরিশ দিন খেতে পারবে। এখন ওই খাবারটা যদি পাঁচচল্লিশ জনে খায় তাহলে ওইটা কতদিন চলবে? তো আমরা দেখেই বুঝতে পারছি যে পনেরো জনে দু তিরিশ দিন যায় খাবারটা, তাহলে পাঁচচল্লিশ জনে আরও কম যাবে। এখন কত দিন যাবে ওইটা নির্দিষ্ট করে আমাদের বাহির করতে হবে। তো চলেন আমরা নির্দিষ্ট করে বাহির করি। তো আমরা ফার্স্টে লিখে নিব যে এখানে দেখেন আমাদের কি চাওয়া হয়েছে। আমাদের চাওয়া হয়েছে যে খাবারের পরিমাণ কত দিন যাবে, খাবারের পরিমাণও কিন্তু চাওয়া হয়নি, আমাদের চাওয়া হয়েছে কত দিন যাবে। এখানে আমাদের দিন চাওয়া হয়েছে। তো এইখানে আমাদের যেহেতু দিন চাওয়া হয়েছে, তো দিন আমরা ডান কী লিখবো, ডান দিকে লিখবো। কারণ হচ্ছে দেখেন আমরা এখানে লিখবো যে দিনটা লিখবো ডান দিকে, কারণ দেখেন আমাদের দিন চাওয়া হয়েছে, যা আমাদের চাওয়া হবে তা আমাদের ডান দিকে লিখতে হবে। তো আমাদের দেখেন এখানে কিন্তু ইয়া কতজন পুলিশ সদস্য খাবে খাবারটা এটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে। তো যা দেওয়া থাকবে তা কিন্তু আমাদের বাম দিকে হবে, এটা অবশ্যই খেয়াল রাখবেন, না হলে আপনারা সমাধান করতে পারবেন না। দেখেন এইখানে আমাদের কি চাওয়া হয়েছে, চাওয়া হয়েছে দিন, কত দিন খেতে পারবে বা কত দিন চলবে, এইটা আমাদের বাহির করতে হবে। তো যেহেতু আমাদের দিন চাওয়া হয়েছে সেজন্য আমরা দিনটা কোন পাশে লিখলাম, ডান পাশে। আমরা লিখলাম যে দেওয়া আছে পনেরো জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ দিনের। এখন তো আমরা এমনিও লিখতে পারতাম যে তিরিশ দিনের খাবার রয়েছে পনেরো জন পুলিশের, আমরা কেন লিখলাম না ওইভাবে? কারণ হচ্ছে আমাদেরকে এইখানে দিন দেওয়া রয়েছে, সরি এখানে আমাদেরকে কতজন পুলিশ সদস্য এটা আমাদের দেওয়া রয়েছে। যেহেতু পুলিশ সদস্যের সংখ্যা দেওয়া রয়েছে সেজন্য আমরা পুলিশ সদস্য পুলিশ সদস্যের সংখ্যা লিখলাম কি পাশে, বাম পাশে। আমাদের যদি এইখানে দেওয়া থাকতো যে দিনের সংখ্যা যদি দেওয়া থাকতো তাহলে দিনের সংখ্যা আমরা লিখতাম বাম পাশে। যেহেতু আমাদের এখানে দিনের সংখ্যা বাহির করতে হবে, কত দিন চলবে দিন বাহির করতে হবে, সেজন্য আমরা দিন দিলাম কোন পাশে, ডান পাশে। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট, এটা খুবই খেয়াল রাখবেন। তো আমরা লিখলাম যে দেওয়া আছে পনেরো জন পুলিশ সদস্যের খাবার আছে তিরিশ দিনের। এখন এইখান থেকে আমরা লিখতে পারবো যে এখন কিন্তু আমরা সরাসরি যেতে পারবো না যে পাঁচচল্লিশ জন পুলিশে পাঁচচল্লিশ জন পুলিশ সদস্যের খাবার আছে কত দিনে, এটা কিন্তু আমরা বাহির করতে পারবো না। আমাদের ফার্স্টে একজনের কত দিনের খাবার রয়েছে এটা ফার্স্টে আমাদের বাহির করে নিতে হবে। তো চলেন একজনের কত দিনের খাবার রয়েছে এটা আমরা আগে বাহির করে নিই। তো আমরা লিখতে পারি যে সুতরাং একজন পুলিশের একজন পুলিশ সদস্যের খাবার আছে। দেখেন এইখানে আরেকটা বোঝার বিষয় রয়েছে। দেখেন পনেরো জন পুলিশের যেহেতু কতদিন খেতে পারে খাবারটা, তিরিশ দিন চলে যায় পনেরো জন পুলিশেরই। এখন একজন পুলিশের খাবারটা কতদিন যাবে, বেশি নাকি কম? পনেরো জন পুলিশের যেহেতু তিরিশ দিন চলে যায়, তাহলে একজন পুলিশের তো আরও অনেক বেশি যাবে, তাই না? তো এটা কি হবে, বেশি হলে আমরা কি জানি গুণ সম্পর্ক হবে। তো এখানে আমাদের গুণ সম্পর্ক হবে কত সাথে, তিরিশ এর সাথে পনেরোর গুণ সম্পর্ক হবে। এইখানে কিন্তু অনেকে পেজ লাগাবেন। দেখেন আবার বিষয়টা, এইখানে কি বলা হয়েছে যে পনেরো জন পুলিশের খাবারটা যায় কতদিন, তিরিশ দিন। তো একজন পুলিশের খাবারটা বেশি দিন যাবে আরও নাকি কম দিন যাবে? অবশ্যই বেশি দিন যাবে, বেশি দিন যাবে। এখন তিরিশ জনের যে খাবারটা খাই, আমি সরি পনেরো জনের যে খাবারটা খাই তিরিশ দিনে, একজনে কেউ ওই খাবারটা শেষ করতে পারবে তিরিশ দিনে? অবশ্যই না, একজন খেলে অনেক বেশি যাবে। তো কি হবে, এটা বেশি হলে আমরা জানি গুণ সম্পর্ক হবে। তো এইখানে আমরা গুণ সম্পর্ক রেখে দিলাম। তারপর লক্ষ্য করেন এখন যদি আমরা পাঁচচল্লিশ জন পুলিশ সদস্যের খাবারটা কতদিন যাবে ওইটা যদি বাহির করতে চাই, তাহলে আমরা লিখব সুতরাং পাঁচচল্লিশ জন পুলিশ সদস্যের খাবার আছে। এখন পাঁচচল্লিশ জন পুলিশ সদস্যের খাবার এখানে কত দিনে রয়েছে? দেখেন একজন পুলিশ সদস্যের যত দিন যাবে ওই খাবারটা, পাঁচচল্লিশ জন পুলিশ সদস্য যদি ওই খাবারটা খায় তাহলে কম দিন যাবে নাকি বেশি দিন যাবে? অবশ্যই কম দিন যাবে। যদি কমে তাহলে আমরা কি জানি ওইটা ভাগ অবস্থায় হবে। বোঝার চেষ্টা করবেন, তাহলে এখানে ভাগ অবস্থায় হবে। তো আমরা কি দিয়ে দিব, এইখানে তিরিশ গুণ পনেরো যেভাবে ছিল ওইভাবে রেখে আমরা পাঁচচল্লিশ ভাগ অবস্থায় রেখে দেব। কারণ কি? কারণ হচ্ছে পাঁচচল্লিশ জনে যদি ওই খাবারটা খাই তাহলে কম দিন যাবে। আমরা জানি যদি কমে তাহলে ভাগ অবস্থায় হবে। তো আমরা এটাকে ভাগ অবস্থায় রেখে দিলাম। এখন লক্ষ্য করেন আমরা যদি কাটাকুটিটা করি, কাটাকুটি মানে হচ্ছে দেখেন আমরা যদি পাঁচচল্লিশকে পনেরো দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তিন পনেরো পাঁচচল্লিশ। তো আমরা তিন পেলাম। এখন অনেকে এটা বুঝে না যে তিন কোথায় বসাবো, উপরে নাকি নিচে। লক্ষ্য করবেন কোন সংখ্যাটা বড়, পাঁচচল্লিশ এখানে কিন্তু বড়। তো পাঁচচল্লিশ সংখ্যাটা যেহেতু নিচে, তো আমরা এখানে নিচে তিনটা বসাবো। যদি পাঁচচল্লিশ সংখ্যাটা উপরে হতো তো আমরা পাঁচ তিন সংখ্যাটা উপরে বসাতাম। ফাইনালি কথা হচ্ছে যে সংখ্যাটা বড় থাকবে কাটাকুটি করে যে সংখ্যাটা পাবো ওই সংখ্যাটা বড় সংখ্যাটার পাশে বসাবো, এটাই হচ্ছে মেইন কথা। তারপর লক্ষ্য করেন যেহেতু এই সংখ্যাটা নিচে আর এটা উপরে, তো এখন দেখেন আমরা তিরিশকে যদি তিন দিয়ে ভাগ করি তাহলে আমরা কত পাবো? তিন দশা তিরিশ, আমরা দশ পাবো। তখন আপনারা বলেন তো দশটা কোথায় বসবে? অবশ্যই উপরে বসবে, কারণ উপরের সংখ্যাটা বড়। তো আমরা এখানে দশ বসালাম। তো দেখেন আমাদের ফাইনালি রয়েছে কত? দশ। তো আমরা এখন এখানে লিখতে পারি যে দশ দিন, আমরা এখানে লিখতে পারি যে দশ দিন। তো আমরা কি পেলাম যে পাঁচচল্লিশ জন সদস্য যদি ওই খাবারটা খায় তাহলে কত দিন যাবে? দশ দিন যাবে। আর যদি পনেরো জনে খায় তাহলে তিরিশ দিন যেত, ওইটা কিন্তু আমাদের দেওয়াই ছিল। তো আমরা এখানে পেয়ে গেলাম যে পাঁচচল্লিশ জন সদস্য যদি ওই খাবারটা খায় তাহলে ওদের দশ দিন যাবে। এটাই হচ্ছে আমাদের কি আনসার। আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।